পৃথিবীটা হচ্ছে এক বিরাট বাজার। আমরা প্রত্যেকেই হচ্ছি এই বাজারের এক একটি পণ্য। তুমি পণ্য, আমি পণ্য, সে পণ্য, আমরা সবাই এক একটি পণ্য। তুমি যে সুন্দর জামাটি পরে আছো, তুমি যে চকচকে জুতোটি পরে আছো, তুমি যে আরামদায়ক নরম মুজোটি পরে আছো, সেই জামা, জুতো, মুজোর মতো তুমিও একটি পণ্য। হ্যাঁ, তুমি পণ্য বটে, কিছু অদৃশ্যমান আর কিছু দৃশ্যমান পণ্যের সম্ভার নিয়ে তুমি প্রতিনিয়ত পসরা সাজিয়ে বসো পৃথিবীর বাজারে। তুমি প্রাণান্তর চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও পৃথিবীর বাজারে সেই পণ্যগুলো বিক্রির জন্যে। কিছু বিক্রি হয়, কিছু অবিকৃত থেকে যায়। বিক্রি হলে তুমি টিকে যাও, আর বিক্রি না হলে পৃথিবীর এই নিষ্ঠুর বাজার থেকে তুমি ছিটকে পড়ো। আহ, এই ছিটকে পড়া কি নির্মম! কি খুব অবাক হচ্ছ? ভাবছ কেন আমি মানুষকে এত তুচ্ছ জ্ঞান করছি? হতে পারে, কিন্তু জেনে রাখো, আমি তোমাকে সত্যি তাই বলছি। বিয়ে হলো আইনি ভিত্তির উপর প্রতিষ্ঠিত একটি সামাজিক প্রথা। অত্যন্ত মানবিক এই সম্পর্ক সৃষ্টির খোলসের ভিতর লুকিয়ে আছে পণ্যের ক্রয় বিক্রয়। বিয়েতে দুইজন নারী পুরুষের দৃশ্যমান আর অদৃশ্যমান যোগ্যতা বা পণ্যগুলোকে কোষ্ঠী পাথরের নিকষিত করা হয় বা নিক্তি দিয়ে মাপা হয় চুল চেরা ভাবে। এরপর নিক্তির দুদিকে পাল্লার ওজন সমান হলেই সম্পন্ন হয় বিয়ে। তুমি প্রশ্ন ছুটতে পারো, প্রেমের মধ্যেও কি এই আদান প্রদান রীতি চলে কি না?
হ্যাঁ, চলে বই কি, প্রেমও এই বিনিময় নিয়মাধীন। তবে এখানে সেই বিনিময় প্রথা বিয়ের মতো অতটা প্রকট না। তবে কৈশোর বেলার অপার্থিব যে প্রেম, তা অনেক ক্ষেত্রে এই বিনিময় নিয়মের বাইরে। মা বাবার স্নেহের মতোই তা বিনিময়হীন, শর্তহীন। ঘরের চার দেয়ালের বাইরে গেলেই পৃথিবীর এই নিষ্ঠুর বাজার তোমাকে প্রতিনিয়ত ক্ষত বিক্ষত করতে থাকে। তবে সুদৃশ্য খোলসের ভিতর এই নিষ্ঠুর ক্রয় বিক্রয় রীতি আমাদের কাছে দৃশ্যমান হয় না সহজে। দিনের আলোর প্রখরতায় রাতের সব নক্ষত্রদের মতোই তারা থাকে ম্লান হয়ে। আমি চারিদিকে নারীদের পণ্যায়নের বিরোধিতার ঝড় দেখি, কিন্তু পৃথিবীর এই নিষ্ঠুর বিরাট বাজারে আমরা প্রত্যেকেই এক অর্থে পণ্য। পৃথিবীর সর্বত্র জীবনের সর্বস্তরে হরদম চলছে পণ্যের এই শোভন বিকিকিনি।